সুন্দর আজকের কালার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর চলে এলাম সবসময়ের মতোই আরও একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটাও আমি বোরখা পরে শুরু করেছি। আর আজকে হলো যাব আমার হবু হাজব্যান্ডের সাথে বাইরে। মাঝখানে কিছুদিন গ্যাপ ছিল, তো আজকে হলো আবার উনি আমাকে ফোন করছে। ফোন করে বলতেছিল যে দেখেন আপনি তো আমাদের বাড়িতে চলে আসবেন, তো আসার পরে হচ্ছে আপনারও তো কিছু জামা কাপড়ের প্রয়োজন আছে। আমি যেগুলো কিনেছি সেগুলো তো শাড়ি, সেগুলো তো আপনি বিয়ে বিয়েতে পরবেন, আর বিয়ের পরে পরার জন্য তো অবশ্যই থ্রি পিসের দরকার আছে। তো আপনি যদি আসতেন তাহলে আমি কিছু থ্রি পিস কিনতাম। তো আমি বললাম আপনি থ্রি পিস কিনবেন, আপনার মতো করে কিনে নিয়ে আসেন। তো উনি বললো দেখেন ড্রেসগুলো তো আপনি পরবেন, সো সেই ক্ষেত্রে আপনার পছন্দটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো এই জন্য হচ্ছে উনি আমাকে বলছে ওনার সাথে যাইতে। যদিও আমি বারণ করছিলাম, কারণ আমি চেয়েছিলাম উনি ওনার পছন্দে কিনুক। সবসময় তো আমি সারা জীবন আমার নিজের পছন্দেই পরেছি, মাও সবসময় আমার পছন্দটাকে প্রায়োরিটি দিয়েছে। তো ওইভাবে সবসময় আমার মতেই সব কিছু হয়েছে। তো আমি চাইছিলাম থ্রি পিসগুলো ওনার মত মতেই উনি কিনুক, কিন্তু তাও উনি আমাকে জোর করে নিয়ে গেছে। মানে জোর করে অনেক বেশি রিকোয়েস্ট করছে আর কি। রিকোয়েস্ট করার ফলে দেন হচ্ছে কি আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আসেন রেডি হয়ে। তারপর ওনাকে রেডি রেডি হওয়ার কথা বলে আমি নিজেও ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি হওয়ার প্ল্যানিং করলাম। তো পরে হচ্ছে কি রেডিও হয়ে গেলাম। আর বের হওয়ার সময় মানে আমি এখন যে কথাগুলো বলতেছি এগুলো বের হওয়ার সময় বলতেছি। আমি ওনাকে অনেক এত করে বলার পরও উনি কেন আমার কথাটা মানে মানতেই চাচ্ছে না, বুঝতেই চাচ্ছে না, সেটা বুঝতে পারতেছি না। তো যাই হোক, আমি ওনার সাথে যাব আর আমি চেষ্টা করব যাতে ওনার পছন্দ মতো করে কিনতে পারি। আসলে সবসময় নিজের পছন্দ কিনে নিজের পছন্দটাকে অনেক বেশি প্রায়োরিটি দিয়েছি। আর আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ, আমার ভাবি বলেন, আমার মা বলেন, আমার ভাই বলেন, সবাই আমার পছন্দটাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে। তো সেই জায়গা থেকে হচ্ছে গিয়ে হয়তো উনিও চাইছে যে যেহেতু সবাই অ্যাপ্রিসিয়েট করে, তো ওনার জিনিসগুলো যেহেতু উনি পরবে, উনিই পছন্দ করে কিনুক। তো এভাবেই হচ্ছে গিয়ে আমরা চলে আসলাম মার্কেটের দিকে।
কি করেন লাইটিং এর অবস্থা?
কন্ট্রাস্টটাই ভালো।
ভালো, ভালো।
হুম
কত করে এগুলো? কত করে এগুলো?
জিয়াদ, কালারটা সুন্দর এবারকার কালার, আজকের কালার।
ঠিক আছে, হচ্ছে
হুম
ফাইনাল করবো?
পছন্দের জন্য তো দশ টাকা দাম নাই এটা।
না না, নিজেদের জন্য বিয়ের
হুম
একটু সাইড ভালো লাগছে।
কেন কেন করে পছন্দ হয় না, কেন কেন করে?
হ্যাঁ,
হুম হুম উঠছে, খুব সুন্দর।
আলাদা তাই না? তাহলে তাহলে কয়টা হয়েছে? দুইটা হয়েছে। কোনটা কোনটা হয়েছে? ক্যামেরায় ফুটলে বলবা যে হ্যাঁ ক্যামেরা ভালো লাগছে, ক্যামেরা ভালো লাগছে। হ্যাঁ
হ্যাঁ, ওড়নাটা একটু দিয়ে দিন।
জায়গা বেশি
আবার কালার।
মনে হয় ইয়েতে বলা রয়েছে।
তো এখন হচ্ছে আমরা আবার দুজনে মিলে আরেকটা মার্কেটে আসছি।
হ্যাঁ।
আমি কিন্তু থ্রি পিসগুলো কিনেছি সুবাস্তু মার্কেট থেকে। তার পাশে হচ্ছে কি আরও আরেকটা মার্কেট আছে, সেইখানে হচ্ছে গিয়ে দুজনে মিলে আসছি। এখানে আসার কারণ হচ্ছে উনি মানে ওনার একটা ফ্রেন্ড আছে, তো সেই ফ্রেন্ডের দোকানেই হলো গিয়ে আসলাম। ফ্রেন্ড হচ্ছে এখানেই দাঁড়াই ছিল, ইভেন আসেও। তো উনি হচ্ছে আমাকে বলতেছিল যে ভাবি আপনি দেখেন এই যে মাথায় যিনি টুপি পরা আছে, ইনি হচ্ছে আমার ফিয়ান্সির হচ্ছে গিয়ে ফ্রেন্ড হয়। তো উনি এখানে নিয়ে আসছে ওনার পরিচিত দোকান বা রিলেটিভের দোকান। আমাকে বলতেছিল যে আপনি দেখেন, আপনার যেটা পছন্দ হয় আপনি আপনার মতো করে দেখতে থাকেন, আমি আপনাকে আমার মতো করে প্রাইজে দিয়ে দেবো না, সমস্যা নাই। তো সেজন্য হচ্ছে আমি ভাবতেছিলাম অ্যাকচুয়ালি যে কি নেওয়া যায় কি দেখা যায়। তো সর্বশেষ হচ্ছে কি একটা থ্রি পিস বের করা হইলো, আকাশি কালার। যদিও আকাশি কালারটা আমি এর আগে কখনোই পরি নাই, ফার্স্ট টাইম নিতেছি, জানি না কেমন হবে। তারপরে সবাই কমেন্ট করে জানাবেন যে আমার ড্রেসগুলো কেমন হয়েছে বা আদৌ আমি ঠিকঠাক নিতে পারছি কিনা, ড্রেসগুলো তো আমাকে ভালো লাগবে কিনা। মানে আপনারা কমেন্ট করে জানালে হয় কি একটু ভরসা পাই যে না একটা ভালো জিনিস নিয়েছে বা এই হয়েছে। মানে এগুলো তো আমি পরার পরে বুঝতে পারবো, বাট আপনারা যখন কমেন্ট করবেন তখন কিন্তু একটু আগে আগেই দেখতে পাবো যে না কোনটা ঠিক হয়েছে কোনটা হয় নাই। তো পুরো ভিডিওতে যে কয়টা ড্রেস দেখানো হয়েছে তার হয়তো বেশিরভাগই নেওয়া হয়েছে, হয়তো একটা বা দুইটা ড্রেস স্কিপ করা হয়েছে, তাছাড়া সবগুলোই নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আরও একটা ড্রেস, এটা হচ্ছে কাতানের মধ্যে, মানে বাটিক কিন্তু কাতান কাপড়ের, মানে কাতান কাপড় না অ্যাকচুয়ালি, কাতানের একটা জরির কাজ আছে আর কি। তো সেখান থেকে আমরা এখন বের হয়ে গেছি। বের হয়ে এখন হচ্ছে যাব, মানে আমারও শপিং মোটামুটি হয়ে গেছে। তো এখন উনি হলো আমাকে বলতেছিল যে আপনার শপিং তো কমপ্লিট মোটামুটি, তো আপনি আমাকে একটু হেল্প করেন। পরে আমি বললাম যে কী ধরনের হেল্প? তো সে আমাকে বললো যে আমাকে একটু নিউ সুপারে, আমার সাথে একটু নিউ সুপার চলেন, আমি কিছু কেনাকাটা করবো, সেখানে আমাকে একটু হেল্প করেন। তো সেই হেল্পিংয়ের জন্য হচ্ছে গিয়ে দুজন মিলে আবার চলে আসলাম নিউ সুপারে। এখন হচ্ছে নিউ সুপারের সিঁড়িতে আসি, এখান থেকে কিছু জামা কাপড় দেখবো, মানে উনি ওনার নিজের জন্য কিনবে পরে পরার জন্য। তো সেজন্যই হচ্ছে গিয়ে এইখানে আসা।
আর অনেকেই হচ্ছে গিয়ে ওনাকে প্রশ্ন করেছেন যে উনি গরমের মধ্যে ফুল হাতার গেঞ্জি কেন পরেন। আসলে ওনার হচ্ছে ফুল হাতার গেঞ্জি পছন্দ, আর ওনার গরম কম শরীরে, উনি ওনার শরীরে গরম খুবই কম, এই জন্য হচ্ছে উনি যেই গেঞ্জিগুলো পরে সেগুলো অনেক পাতলা কাপড়ের, নরম কাপড়ের গেঞ্জিগুলো পরেন। তো সেইগুলো হচ্ছে গিয়ে আপনারা ভিডিওতে দেখেওছেন অনেকে। আবার হ্যাঁ কয়েকটা আছে মোটা, বাট উনি সেই মোটাগুলো তো আর গরমের দিনে পরা যায় না, যেগুলো পাতলা, যেগুলো পরার মানে লায়েক সেগুলোই সে পরে। তো আমাকে পছন্দ করতে বলছে, আর আমি তো এক একটা দেখতেছি আমার মতো করে, এক ভালো লাগছে লাগছে না। তারপরেও উনি হচ্ছে গিয়ে আমার পছন্দেই জামা কাপড় কিনতেছিল। তো যেই চেকের শার্টটা দেখলেন সেটা কিন্তু নেওয়া হয় নাই মূলত, আমি জাস্ট এমনিতেই দেখছি। তো সাথেই থাকেন, ভিডিও কন্টিনিউ করতে থাকেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
এই যে এদিকে ক্যামেরায় মাত্র তো শুরু, ঠিক আছে? যে আপনাদের দিয়ে শুরু করলাম, আপনাদের দিয়ে শেষ করলাম, ঠিক আছে? তবে যা যা করছেন আজকে, যে জায়গায় যে জায়গায় গেলেন, সবকিছু ঠিকঠাক করে তো করছেন? কারণ আমি জানি না আমার পছন্দ খারাপ, সেই জন্য এই এই আমি গেলাম এই ফুটেজটাই ডিলিট করে দেবো। এই যে এই দেখছেন? তো ছিলাম হোয়াইটে, আইসা পড়ছি অ্যাশে। যাই হোক, মাইনা মইনা আমাকে অ্যাশে নিয়ে আসছে। আর অমন করে তো মানে আমার ম্যাডামকে ছাড়া আর আমি তো অন্য কিছু পছন্দ করতে পারি না, এই জন্য ম্যাডামকে সাথে নিয়ে আসছি। কারণ যাকে এত বেশি পছন্দ করি তার পছন্দ অবশ্যই খারাপ হবে না, তার জন্যই আমি ডিসাইড করে চিন্তা ভাবনা করে, আর আমার ফ্যামিলি থেকে আমার আব্বু আম্মু, আমার বোনেরা সবাই পাঠাইছে যে তুমি তাকে নিয়ে যাও, তোমার সবকিছুই যেহেতু সে তোমাকে ঘিরে, তো বাকিটা তার উপরেই ছেড়ে দাও। তো মার্কেটিংটা আজকে যে এতটুকুই করছি পুরোটাই তার হাতে দিয়ে দিয়েছি। তো নিউ মার্কেটের ভিতরে আছি, গোলচক্করের সামনে, এই জায়গাটা তো দেখতেই পারছেন, পিছনে সুপার। আর আমার ম্যাডামকে দেখছি, ম্যাডাম খিদা লাগছে তো, কি করা যায়?
আচ্ছা ঠিক আছে, আমার ম্যাডামের যেহেতু নাগা উইংসের পছন্দ, আমারও পছন্দ। কারণ ওই যে ওইভাবে বললাম যে আমার ম্যাডামের যাই পছন্দ ওইটাও আমারও পছন্দ। তো ঠিক আছে, সাথেই থাকেন।